হিন্দু সংস্কৃতিতে আপনাকে স্বাগত জানাই। আজ বলবো সীতা নবমীর কথা। গ্রীষ্মের খর রোদে পীড়িত করে রেখেছিল আর্যাবর্তকে। চারিদিক সমুদ্রে ঘেরা ত্রিকূট পর্বতে অবস্থিত রাক্ষসরাজ রাবণের দুর্ভেদ্য দুর্গ লঙ্কার প্রভাব। স্বর্ণ দ্বারা নির্মিত সেই দুর্গের অধিপতি দশাননের করাল গ্রাসে নিপীড়িত ভূমি এবং ধর্ম। একের পর এক রাজাকে পরাজিত করে রাক্ষসরাজ তার সীমানা বাড়িয়েই চলেছেন। আর্যাবর্তের অনেকটা এখন তাঁরই দখলে। পরাজিত করেছেন অনেক দেবতাদেরও। তাঁর প্রাসাদে বেঁধে রেখেছেন নবগ্রহকে, কেড়ে নিয়েছেন ব্রাহ্মণদের ধর্মাচরণের অধিকার। তার মাত্রা অতিরিক্ত অত্যাচার এতটাই যে জপে তপে মগ্ন ঋষিদের হত্যা করে তাদের রক্ত ছড়িয়ে দিচ্ছেন ভূমিতে, যে কারণে চাষের অনুপযুক্ত হয়ে যাচ্ছে উর্বর ভূমি। এমনই এক পরিস্থিতিতে মিথিলার ধার্মিক রাজা জনক ঋষিদের পরামর্শে বৈশাখ মাসের শুক্লপক্ষে এক মহাযজ্ঞের আয়োজন করলেন এবং যজ্ঞ শেষে তাঁদের পরামর্শ মতোই বন্ধ্যা ভূমিকে উর্বর করে তুলতে নিজ হাতে জমিতে হলকর্ষণও করলেন। রুক্ষ ভূমিতে দাঁড়িয়ে থাকা দুই বিশাল বৃষ, যাঁদের শৃঙ্গ দেহ চর্চিত হয়েছে চন্দনে সিঁদুরে, গলায় দেওয়া হয়েছে মঙ্গল মালা। জনক রাজা শুরু করলেন বৃষদের সাহায্যে হাল চালনা। রুক্ষ ভূমির বুকে ধুলো উড়িয়ে বসে যেতে থাকলো লাঙলের দাগ। কিন্তু হঠাৎই সেই ধুলোর ঝড়ের মধ্যেও রাজা অনুভব করলেন কোনো এক বস্তুতে ঠেকেছে লাঙল, আর এগোচ্ছে না। হলকর্ষণ বন্ধ করে শুরু হলো মাটি খোঁড়াখুঁড়ি। খুঁড়তে খুঁড়তে পাওয়া গেল পেটিকায় শোয়ানো অপরূপা এক সুন্দরী কন্যা। সেই কন্যাই নিঃসন্তান জনক রাজার গৃহে নিয়ে এলো আনন্দ আর খুশির জোয়ার। তারই সঙ্গে রাজ্যে এলো বর্ষণ আর উর্বরতা। লাঙলের দাগকে সীতা বলা হয়, আর সেই লাঙলের দাগেই পাওয়া গেছে বলেই কন্যার নাম রাখা হলো সীতা। আবার জনকের কন্যা বলে জানকী এবং মিথিলার রাজকন্যা বলে মৈথিলি নামেও ডাকা হয় তাকে। বাল্মীকি মহর্ষি সীতাকে প্রকৃতপক্ষে রামায়ণে একজন আকর্ষণীয় রমণী এবং অনন্য ব্যক্তিত্ব রূপে চিত্রিত করেছেন। তার গুণাবলী, কর্মচিন্তা, দৃঢ়তা ও সংবেদনশীলতা যে কোনো বিবাহিত নারীর অনুকরণযোগ্য।
হিন্দু পঞ্জিকা মতে বৈশাখ মাসের শুক্লা নবমী তিথিকে সীতা নবমী বলা হয়। লোকবিশ্বাস অনুযায়ী এদিনেই সীতা জন্মগ্রহণ করেছিলেন। দিনটি সীতা জয়ন্তী নামেও পরিচিত। পবিত্রতা এবং সতীত্বের মূর্ত প্রতীক বলে বিশ্বাস করা হয় সীতা দেবীকে। এই দিনে বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু কামনা করে পরিবারের মঙ্গল সাধনার জন্য উপবাস করেন। সীতা ধনলক্ষ্মীর প্রতীকও বটে, তাই অর্থপ্রাপ্তির বিষয় থাকে এই নবমী পুজোতে। জমিতে ফসলের উর্বরতা, দাম্পত্য জীবনের সুখ ও শান্তি কামনা এবং আদর্শ সহধর্মিণী হওয়ার বাসনা থাকে ভক্তদের মনে। সীতা নবমীতে কী উপায়ে পুজো করলে দাম্পত্য সমস্যা মিটবে, আসুন জেনে নিই সে কথা। সীতা নবমী জানকী জয়ন্তী এবং মৈথিলি দিবস নামেও পরিচিত। বাড়িতে গঙ্গা জলে ফুল ফল দিয়ে নিবেদন করা হয় সীতাকে। এই দিনে মা সীতার ছবির সামনে পুজো করে একটি লাল কাপড়ে 5টি গোটা হলুদ বেঁধে দিন। মা সীতার পায়ে অর্পণ করুন। দাম্পত্য সংক্রান্ত সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। সীতা নবমীর উপবাস করলে সমস্ত বাধা দূর হয়, অবধারিত সৌভাগ্যের ফল পাওয়া যায়। সীতা নবমীর শুভ সময়ে মা সীতাকে 16টি অলঙ্কার দিয়ে ষোড়শ উপাচারে পুজো করতে হয়। বিশ্বাস করা হয় যে এটা করলে দাম্পত্য জীবনে আসা সমস্ত ঝামেলা মিটে যায়। আজ তবে এখানেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ভিডিও সবার আগে পেতে। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।